১৭ শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না। ১. প্রতিবেশীর সাথে খারাপ আচরণকারী। ২. পিতা মাতার অবাধ্য সন্তান। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। ৪. হারাম দিয়ে দেহ গঠনকারী। ৫. উগ্রতা, অশ্লীল ভাষা ব্যবহারকারী। ৬. যে শাসক প্রজাদেরকে ধোঁকা দেয়। ৭. অন্যের সম্পদ আত্মসাৎকারী। ৮. উপকার পর খোঁটা দানকারী। ৯. চোকলখোর যে অন্যের দোষ বলে বেড়ায়। ১০. যে নিজের পিতা মাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতা মাতা হিসেবে গ্রহণ করে। ১১. দাম্ভিকতা বা অহংকারকারী। ১২. যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাকে সবকিছুর উপর প্রাধান্য দেন না বা দিতে চায় না। ১৩. যে মহিলা কথায় কথায় অকারণে স্বামীর কাছে তালাক চায়। ১৪. যে আলেম দুনিয়ার অর্থ বা সম্মানের লাভের জন্য জ্ঞান শিখেছে। ১৫. কালো কলপ ব্যবহারকারী। ১৬. লোক দেখানোর উদ্দেশ্যে আমলকারী। ১৭. যে ওয়ারিশকে সম্পত্তি থেকে বঞ্চিত করে।